টেইলার ছিল টেইলার ঈদের রাত মানুষজন জয় ফিল করেছে কাপড় নেওয়ার জন্য শাটার তো বন্ধ শাটার খুলে না ডাকা ডাকি করে শাটার খুলে না ভিতরে গানের আওয়াজ বাজতেছে মানুষের আওয়াজ শোনা যায় না শাটার ভাঙল মানুষজন কাপড় নেওয়ার জন্য টাটকা যুব লাশটা মেশিনের পাশে বইয়ে আছে আর সারা রাত যে গান শুনছে গান এখনো মোবাইলে বাজতেছে এজন্য বলে যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয় হারাম যদি দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয় আল্লাহ নবী বলে